আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। পয়গম্বর কয়, এ উম্মতেরা, তোমার বডির মধ্যে আল্লাহ পাক একটা গোশতের টুকরা দিয়েছেন যাকে কলব বলা হয়। ওই গোশতের টুকরাটা যদি নেককার হয়ে যায়, দিনদার হয়ে যায়, হাত দিয়ে কোনো গুনাহ হবে না, পা দিয়ে কোনো গুনাহ হবে না, চোখ দিয়ে কোনো গুনাহ হবে না, কান দিয়ে কোনো গুনাহ হবে না। কারণ বাদশা ভালো তো প্রজা ভালো। কারণ আমার দেহটা হলো একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে যারা আছে সবাই হলো রাষ্ট্রের প্রজা, আর তার রাজা হলো কলব। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, কলবটা যদি ঠিক হয়ে যায়, কলবটা যদি দিনদার হয়ে যায়, কলবটা যদি নেককার হয়ে যায়, হাত দিয়ে কোনোদিন গুনাহ হবে না, চোখ দিয়ে বেগানা নারীর দিকে তাকাবে না, কান দিয়ে কোনোদিন গান শুনবে না, পা দিয়ে কোনোদিন গুনার কাজের দিকে অগ্রসর হবে না। ঠিক কিনা বলুন? এ যুবক, আমি অনেক মাহফিলে বলি, যুবক, কানের মধ্যে তুমি ইয়ারফোন লাগাইয়া 24 ঘন্টা তুমি গান শুনো রে যুবক। এমনও যুবক আছে গান শুনতে শুনতে ঘুমায়। আপনাদের গিরিধারা এলাকায় নাই, আমার মিরপুর এলাকায় আছে। গিরিধারা আছে। গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়, ওই রাত্রে যদি তার মৃত্যু হয়ে যায় তাহলে বিনা হিসাবে জান্নাত। হ্যাঁ, গান হালাল না হারাম? আর একটু জোরে কন, এটা বোধহয় আমি মোল্লার কথা। হ্যাঁ, সূরা লোকমান খুলি দেখুন, আল্লাহ পাক বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। যারা গান শুনে, আল্লাহ বলেন তাদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা রাখছে। আস্তে নাউজুবিল্লাহ কন।
পয়গম্বর বলেন, আল গিনা রুকিয়াতুজ জানা। আমি তো বলি, যদি পার্লামেন্টে আইন হয়ে যায় দেশের মুসলিম জনগণ, মুসলিম নাগরিক গান শুনতে পারবে না। আল্লাহর কসম, যেদিন পার্লামেন্টে আইন হবে, এর পরের দিন থেকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, কোথাও একটা ধর্ষণের ঘটনাও ঘটবে না। আল গিনা রুকিয়াতুজ জানা, উঠতি বয়সের যুবক যুবতীদেরকে গানের মধ্যে প্রেম শেখানো হয়। কথা বলেন ঠিক কিনা? আর এই প্রেমটা যখন বাস্তবায়ন করতে যায়, এটাই ধর্ষণ হয়, জেনা। বাস্তব বললাম না অবাস্তব বললাম? গান আবিষ্কার করা হয়েছে কোরআন থেকে মানুষকে দূরে সরানোর জন্যে। গান কোরআন নাজিল করছেন আল্লাহ, আর গান আবিষ্কার করছে মিস্টার ইবলিস। ইবলিস তো আমাদের অন্তরঙ্গ বন্ধু। রূহ তরুতাজা হবে, সবল হবে, এই রুহের জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে রাখছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওই আত্মাগুলো, যে আত্মাগুলো মাহফিলে আসছে, নামাজ পড়ছে, গান কোনোদিন শুনে না, কোরআনের তেলাওয়াত শুনছে, আল্লাহ ডাক দেখো, এদেরকে বলা হয় নফসে মুতমাইন্না, কারণ এদের আত্মা পবিত্র আত্মা। এই রূহগুলোকে নেওয়ার জন্য লক্ষ লক্ষ ফেরেশতা জান্নাতি রুমাল নিয়ে, মেশকে আম্বর নিয়ে আসবে। সুবহানাল্লাহ, জোরে বলে স্লোগান দিতে থাকবে, সালাম আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালাম সালাম সালাম, স্যালুট স্যালুট, তোমার জন্য আমরা অপেক্ষমান, তোমাকে welcome জানানোর জন্য আমরা দাঁড়িয়েছি। সুবহানাল্লাহ। আদরের সন্তানকে যেমন একজনের কুলের থেকে আরেকজনের কুলে নেই, পরিবারে মাত্র একটা সন্তান, দাদা কুলে নেই চুমো খায়, দাদি কুলে নেই চুমো খায়, ভাই কুলে নেই চুমো খায়, বোন কুলে নেই, সবাই একজনের কুলের থেকে আরেকজনের কুলে যায় আর চুমো খায়। আল্লাহ ডাক দিয়ে কয়, যারা আজকের মাহফিলে আসছে, যারা নামাজ পড়ে, যারা নেশা বর্জন করে, গান বর্জন করে, আল্লাহ ডাক দিয়া কয়, এই আত্মাটা হলো আমার আদরের আত্মা।
দলে দলে জান্নাতি ফেরেশতারা তার রুমালটা, রেশমি রুমাল নিয়ে, জান্নাতি রুমাল নিয়ে, মেশকে আম্বর মাখা ওই রুমালের মধ্যে একজনের কাছ থেকে আরেকজনের কাছে রুটা বদল হয়। ভাই আমার একটু দেন, ভাই আমার কুলে একটু দেন, সুবহানাল্লাহ জোরে কর। আর লাইন ধরে ফেরেশতারা কয়, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিমা উকবাদ্দার। সালাম সালাম, শুধু সালাম দিতে থাকে, ঠিক কিনা বলেন? আর ভাইরা, এ যুবক, কি জন্য আল্লাহ ডাক দেয়া কয়, যুবক দুনিয়ার গান শুনবি না, তো নোংরা গান প্রেমের দিকে নিয়ে যায়, চরিত্রহীন কইরা ফেলায়, ঠিক কিনা বলে? যুবক, দুনিয়ার গান যদি বর্জন করতে পারিস রে যুবক, আমি আল্লাহ জান্নাতের মধ্যে তোকে গান শোনাবো। আরো জোরে কম, বানানো কথা নয়, কোরআনের কথা। সূরায়ে রুম খুলে দেখুন, 21 নম্বর পারার চতুর্থ নম্বর পৃষ্ঠার শেষ আয়াত। আল্লাহ পাক বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফাহুম ফি রাউদাতি ইউহবারুন। যারা নেককার হবে, ইমানদার হবে, আল্লাহ বলেন ফাহুম ফি রাউদাতি, এরা এমন একটা বাগান দিয়া চলবে যে বাগানের গাছের ডালে ডালে গান গাইবে। আর একটু আস্তে সুবহানাল্লাহ কয়, পাতায় পাতায় গান গাইবে, মিউজিক বাজবে। জীবনে এই গান কোনোদিন কেউ শুনে নাই। এই আয়াতের তাফসীর খুলে দেখেন। যুবক বলবে, জীবনে কত গান শুনলাম, কত গানের আওয়াজ শুনলাম, কিন্তু এত মধুর, এত মজা। আল্লাহ ডাক দিয়া কয়, না না, তোর গান তো মানুষে গাইছে, আমি আল্লাহ কুদরতি মিউজিক লাগাই দিলাম। কিন্তু শর্ত হলো দুনিয়ার গান কয় না সবাই, দুনিয়ার গান শোনা আল্লাহ আল্লাহ। আমি তো বলি কোরআনুল কারীমের সূরাতুল আহজাব 59 নম্বর আয়াতে আল্লাহ ডাক দেয়া কয়, যদি মুসলমান নরনারীরা পর্দা করে, শালীন পোশাক পরে, হিজাব পরে যদি কোনো প্রয়োজনে বাহিরে যায়, ডাক্তারের কাছে যায়, অথবা যদি শিক্ষা অর্জন করতে যায়, আল্লাহ ডাক দেয়া কয়, যতক্ষণ পর্যন্ত বাসায় না পৌঁছবে ততক্ষণ পর্যন্ত তার নিরাপত্তার জিম্মাদার আমি আল্লাহ।
হায় হায়, আমরা তো আসলে গোড়াতে হাত দিই না, বুঝলেন? যেখানে হাত দেওয়ার, যেখানে ঘা, সেখানে আমরা মলম লাগাই না। ঠিক বললাম? হাজারো যদি আইন করা হয়, কঠোর থেকে কঠোর আইন করা হয়, আল্লাহর কসম যতক্ষণ পর্যন্ত কোরআনে আইন বাস্তবায়ন না হবে, ইভটিজিং আর ধর্ষণ কোনোদিন বন্ধ হবে না। কোরআনে আল্লাহ বলতেছেন, আমি বানাইছি, আমি জানি নেগেটিভ পজিটিভ আছে, আকর্ষণ দিয়েই বানাইছি। নারী পুরুষকে দেখলে তার দিকে আকর্ষণ হবে, পুরুষ নারীকে দেখলে তার প্রতি আকৃষ্ট হবে, ঠিক কিনা বলেন? এটা কুদরতি বিষয়। ওলামায়ে কারাম স্টেজে আছে, আমার থেকে সব বড় বড় ওলামায়ে কারাম। সর্বপ্রথম মানুষকে জানেন না মনে হয়? হযরতে আদম আলাইহিস সালাম। সেকেন্ড ম্যানকে মা হাওয়া আলাইহাস সালাম। সূরা নিসার তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লেখেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হযরতে আদম রে আল্লাহ বানায় কয়, এই যে দেখেন পুরা জান্নাত রে আপনার, যা মনে চায় তা খান, কোনো সমস্যা নেই। তিনি বিভিন্ন ফল ফ্রুট খায় বসে, কিন্তু কেমন যেন মরা মরা ভাব, বোঝেন নাই? আদমের মনটা মরা মরা ভাব, এই বিষয়টা বোধ আল্লাহ বুঝতে এক মাস সময় লাগছে। হ্যাঁ, আল্লাহকে ফোন দিয়ে বলা লাগছে যে আল্লাহ আদমের মনটা কেন যেন মরা মরা ভাব, একটু দেখেন তো। না আল্লাহ বুঝেন কি কারণে যে মরা মরা ভাব? আল্লাহ বুঝছে যে একা একা ভালো লাগে না, একজন সঙ্গিনী হলে মনে হয় মরা মরা ভাবটা কাইট, কথা কয় না। একজন সহধর্মিনী দরকার, একজন জীবন সঙ্গিনী দরকার। হযরত আদম আলাইহিস সালাম, লম্বা ঘটনা, আদম আলাইহিস সালাম শুইছেন, আল্লাহ তাআলা কুদরতি অপারেশন করছেন। কি অপারেশন? একটা হলো মানুষের অপারেশন, মাখলুকের অপারেশন, আর একটা হলো খালেকের অপারেশন। দুইটার মধ্যে কিন্তু আকাশ পাতাল ব্যবধান। মানুষের অপারেশনে অনেক সময় অনেক ডাক্তাররা, সবাই না, অনেক ডাক্তাররা অপারেশন করে কাশি মাসি রাইখায় সেলাই করে দেয়। পরে পেশেন্ট বলে যে স্যার আমার তো ব্যথা কমতেছে না। কয় অ্যান্টিবায়োটিক দিছি তো, আর একটা মেজর অপারেশন হয়েছে, এজন্য একটু সময় লাগবে, আপনি অ্যান্টিবায়োটিকগুলো খান। ওই বেচারা আর কোনোভাবেই কমতেছে না। পরে আলট্রাসোনোগ্রাম করে দেখে যে আস্তা কেসি ভিতরে। এরকমের ইতিহাস বোধ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ঘটে নাই। হ্যাঁ ঘটছে? চিন্তা করতে পারেন, ভিতরে যন্ত্রপাতি রাইখাই সেলাই করে মারিয়ে দিছে। এরপরে মানুষের অপারেশনে অপারেশন করার পর বলে 3 মাস ফুললি বেড রেস্ট। কথা কয় না, নড়াচড়া করা যাবে না, ভারী কোনো জিনিস বহন করা যাবে না, লিকুইড খাবার খাইতে হবে, কিছু এগুলো পত্র টত্র দেয় কিনা।
এটা হলো মাখলুকের অপারেশন। আর খালেক অপারেশন করলে পেশেন্ট টের পায় না। সুবহানাল্লাহ, কালকে কয় খালেকের অপারেশন আমার নবীর উপর হয়েছিল 4 বার, open heart surgery, bypass surgery. সুবহানাল্লাহ বলেন। একবার ছোটকালে, অনেক লম্বা ইতিহাস, আমি সেদিকে যাব না, আয়াত তিলাওয়াত করছি আল হেরা সম্পর্কে কিছু কথা বলার জন্য। আমাদের পয়গম্বরকে আল্লাহ ওপেন হার্ট সার্জারি করছেন কয়বার? ওপেন হার্ট সার্জারি কি চারটিখানি কথা? বাইপাস সার্জারি, বুক ছিঁড়ে আবার জোড়া লাগাইছে। সুবহানাল্লাহ বলে। কারো যদি হার্ট ব্লক হয়ে যায় তখন সব কয়টা ব্লক, এখন ডাক্তাররা বলে রিং দিয়ে কাজ হবে না, এটা কি করতে হইব? বাইপাস সার্জারি, তাই না? পয়গম্বর যখন ছোট ছিলেন, শিশু যখন ছিলেন, তখন হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে দুধ ভাইয়ের সঙ্গে তিনি ময়দানে বকরি চড়ানোর জন্য গেলেন। ফেরেশতারা এসে আল্লাহর পয়গম্বরের ওপেন হার্ট সার্জারি করলেন। আব্দুল্লাহ দৌড়ে মার কাছে গিয়া কয়, মা, কে যেন গো আমার দুধ ভাইকে শোয়াইয়া, আমার ভাই মোহাম্মদকে শোয়া ওপেন হার্ট সার্জারি করছে, ভাই বুধ বাঁচবে না। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগলের মতো দৌড়াইয়া যায়, দেখে পয়গম্বর ওখানে চুপচাপ বসে আছেন। কুলে নিয়ে কয়, বাবা মোহাম্মদ কি হয়েছে? না মা, কিছু হয় না, গাই তোমাকে নাকি কে শোয়া কি করছে? হা, দুইজন ব্যক্তি আসছিলেন, আমি চিনি না, এরা দুইজন আমাকে শোয়া কি যেন করছে, বাবা ব্যথা পাইছে না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা দিয়ে আল্লাহ পাক ওপেন হার্ট সার্জারি করাইছে, বাচ্চা সুলভ আচরণ যেন না করে। সুবহানাল্লাহ জোরে বলেন। বাচ্চারা অনেক সময় পাগলামি করে না, করে না? এ মাদ্রাসার মিজান শাহ হুজুরের কাছ থেকে তাবিজ নেওয়ার জন্য সাংঘাতিক পাগলামি করে, একটা তাবিজ দেন, একটু পানি পড়া দেন, ঠিক কিনা বলেন? আমার পয়গম্বর যেন বাচ্চা সুলভ আচরণ না করে, আল্লাহ পাক এই শিশুকালে একটা ওপেন হার্ট সার্জারি করছেন, যৌবনকালে আরেকটা করছেন। সুবহানাল্লাহ জোরে বলে। পয়গম্বর মেরাজের রজনীতে যখন যাবেন, পয়গম্বরের ওপেন হার্ট সার্জারি করেছেন দুইজন ডাক্তার, একজন হলেন অধ্যাপক জিবরাইল, আরেকজন হলেন অ্যাসিস্ট্যান্ট অধ্যাপক মিকাইল। সুবহানাল্লাহ জোরে বলেন। হাসপাতালটা ছিল হাতিমে কাবা। সুবহানাল্লাহ জোরে বলেন। হাতিমে কাবা চিনেননি? কাবার উত্তর দিকে যে ঘেরা দেওয়া আছে, ঘেরাও দেওয়া আছে, প্রাচীর দেওয়া আছে, এটাকে হাতিমে কাবা বলা হয়। পয়গম্বর বলেন, উম্মত এখানে যদি দুই রাকাত নামাজ পড়তে পারিস, তাইলে মনে করবে রে খানায় কাবার ভিতরে দুই রাকাত নামাজ পড়লি।
এটা ছিল ক্লিনিক, এটা ছিল হাসপাতাল, মেডিসিন কি ছিল? জমজমের পানি। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর মধ্যে সবচাইতে কোনো পাওয়ারফুল মেডিসিন থাকলে সেটা হলো জমজমের পানি। সুবহানাল্লাহ জোরে বলেন। কিছুদিন পূর্বে আমার মাকে নিয়ে গেছিলাম আমি উমরা করার জন্য। মার বয়স 80 আপ। মা বলে, বাবা আমার মনে চায় একটু উমরা করতে। বললাম, মা আপনি বয়সে? কয়, তারপর ওখানে গিয়ে মারা গেলে আমার কোনো আপত্তি নাই। বললাম ঠিক আছে। বাংলাদেশ থেকে আমি হুইল চেয়ার বুকিং দিয়ে নিয়ে গেছি, জানি মা পারবে না। তো আল্লাহর কসম করে বলি, জমজম যে কত পাওয়ারফুল। মাকে ওখানে গিয়া জমজম খাওয়াইলাম। 15 দিন ছিলেন মক্কা মদিনায়, কোনোদিন মার হুইল চেয়ারের দরকার হয় নাই। জমজমের পানির পাওয়ার দেখে আমি তো অবাক, যে মানুষটা কোনোদিন 1 ঘন্টার কোনো জার্নি করে নাই, বাড়িতে থাকে, শুধুমাত্র শহরে যায়, সেই মানুষটা এত বড় লং জার্নি, বাড়ির থেকে ঢাকা, ঢাকার থেকে সেই সৌদি জিদ্দা, জিদ্দা থেকে মক্কা, আবার মক্কা থেকে মদিনা, মদিনা থেকে আবার জিদ্দা, 15 দিন যায়, মার একটা প্যারাসিটামলের দরকার হয় নাই। সুবহানাল্লাহ জুড়ে বলেন। যে মার কাছে কমপক্ষে এক বক্স ওষুধ থাকে। আমি অবাক হয়ে গেলাম। আমি তো বাড়িতে বারবার আমার ছোট ভাই একজন সহকারী অধ্যাপক কলেজের, বললাম দোয়া করিস রে, মারে নিয়ে যাইতেছে, আল্লাহ যেন আমার কলঙ্ক না করে। মার হাতে ধরে ধরে আমি মা বললাম, মা হুইল চেয়ার নিব। মা কনাই হাইটা হাইটা আমি তোয়াফ করব। শুধুমাত্র সাইটা যেহেতু অনেক লং ডিস্টেন্স, এই জন্য সাইটা হুইল চেয়ার দেয়া করছে, জিয়ারত করছে, রওজায়ে পাকের জিয়ারত করছে। মা সেই লং অনেক দূর দিয়া হেঁটে গিয়া জিয়ারত করছেন। সুবহানাল্লাহ। এ ভাই, আমি নিজেও দেখছি কেউ যদি 2 দিন পর্যন্ত খাবার গ্রহণ না করে ইয়াকিন আর বিশ্বাস নিয়ে জমজমের পানি যদি কেউ পান করে, আল্লাহর কসম ক্ষুধাও লাগবে না, পিপাসাও লাগবে না। ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আমার পয়গম্বরের মেরাজের রজনীতে ওপেন হার্ট সার্জারি হয়েছে। হাতিমে কাবার মধ্যে শোয়া পয়গম্বর কয়, আমার সবগুলো বের করে জমজমের মেডিসিন দিয়া ধুইছে। এমন পাওয়ার চলে আসলো যে পাওয়ার নিয়ে পৃথিবী থেকে মক্কা থেকে অল্প সময় বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে উপরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। সুবহানাল্লাহ। এক একটা আসমানের দূরত্ব বোধ এখান থেকে যাত্রা বাড়ি হয় আর একটু বেশি গুলিস্তানই হইল।
পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। আল্লাহু আকবার বলেন। সেই পরিমাণ গ্যাপ দিয়ে দ্বিতীয় আসমান, আবার সেই পরিমাণ গ্যাপ দিয়ে তৃতীয় আসমান। সুবহানাল্লাহ জোরে বলেন। পয়গম্বরকে জিবরাইল বলেন, পয়গম্বর ওপেন হার্ট সার্জারির মাধ্যমে আপনার মধ্যে এমন মেডিসিন দেওয়া হলো গো, যেই মেডিসিন দিয়ে আপনি আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে। এই মেডিসিন আমাদের মধ্যে নাই। একটা পর্যায়ে সিদিন্দা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, লাস্ট স্টেশন, লাস্ট স্টপেজের মধ্যে গিয়ে জিবরাইল ডাক দেয়া কয়, পয়গম্বর যান, একা যান, আপনি যাইবেন না। কয় আমার পাওয়ারলেস। সুবহানাল্লাহ। কালকে কয় বানানো কথা নয়, কোরআনের কথা। আগার একসারে মুয়ে পর তরফরাম ফরুগে তাজাল্লি বসুজাত ফারা। একটা চুল পরিমাণ যদি আমি সামনের দিকে অগ্রসর হয় পয়গম্বর, আমার 600 পর জলে পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহর পয়গম্বরকে বলেন, ইন্দা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা মা যাগাল বাসারু ওয়া মা তাগা লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা। সূরা নাজমে পড়ে দেখেন। এ মুসলমান, আলোচনা অন্যদিকে চলে গেছে। যে কথা বলতেছিলাম, পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদমকে কুদরতি অপারেশন করছে। অপারেশন করে বাম পাজরের হাড্ডিটা বাইর করছে, এটা দিয়া হাওয়া আলাইহিস সালামকে বানাইছে। আদম ঘুমের মধ্যে ঘুম থেকে ওইটা একটু ব্যথা পাইছে, এই সাইডটা ব্যথা করতেছে, কথা কয় না, পাইছে ব্যথা। আদম যেমন ছিলেন সেরকম কোনো ব্যথা পায় নাই, যেহেতু মালিকের কুদরতি অপারেশন। কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো, ডান পাশে দেখে একজন সুন্দরী রমণী রূপসী নারী বসে। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম সবচাইতে বেশি সুন্দরী নারী যিনি ছিলেন তিনি আর কেউ নন, তিনি হলেন আমার আপনার আম্মা হযরতে হাওয়া আলাইহাস সালাম। ঠিক কিনা? তাফসীরের কিতাবে আসে, হযরতে আদম কাছে পাইয়া একটু হাত বাড়ায়া তার গায়ে স্পর্শ করতে চাইলেন। সুবহানাল্লাহ বলেন।
উপর থেকে আল্লাহ ডাক দিয়া কয়, মায়া আদম হাত্তা তুআদ্দি মাহারাহা। ধমক দেয়া বলে, এ আদম, এদিকে হাত বাড়ায় না কেন? আদম তো হাতটা গুছাই আগে, ইন্না লিল্লাহি, একবার তো এক ভুল করে কি বিপদ হইছে। মাহিয়া আদম, হাত বাড়ায় না কেন? কয় হ্যাঁ বুঝতে পারি, মোহর আদায় করো, বানাইছি তোমার জন্যে, কিন্তু এইভাবে এই ইন্টারনেটের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে প্রেম করে তোমার কাছে আনার জন্য নয়, এটা বিবাহের মাধ্যমে আনার জন্য। কথা কয় না। অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, সূরা রুমের আয়াত। আল্লাহ বলেন, তোমাদের স্ত্রীগণকে, পত্নীগণকে তোমাদের থেকে বানাইছি, তোমাদের জন্য বানাইছি। হ্যাঁ যুবক, ভালো করে শোন, যত সুন্দরী হোক, তোমার ভাগ্যে যাকে রাখছে তাকে তুমি পাবেই পাবে। কথা বলেন ঠিক কিনা? তুমি কেন মোবাইলের মাধ্যমে তুমিও তার সাথে প্রেম করতে যাও? হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, বিভিন্ন রকমের ইমোর মাধ্যমে কেন সারা রাত জাগ্রত থাইকা কথা বলো? মুরব্বীদের উপরে ছেড়ে দাও, এর চেয়ে সুন্দরী নারী তোমার জন্য আল্লাহ মিলাই দিবে। আর এখন তার সাথে প্রেম করবা, কথা বলবা, দেখবা, সবগুলোতে কবিরা গুনাহ হবে। ঠিক বললাম? রাগ করতেছো যুবক? মান নাযারা ইলা মাহাসিনি ইমরাতিন আজনাবিয়াতিন সুব্বাত ফি আইনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা। পয়গম্বর বলেন, কেউ যদি কোনো বেগানা নারীর সৌন্দর্যের দিকে তাকায়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক তার দুইটা চোখের মধ্যে সীসা গলায় দিয়া চোখগুলো বন্ধ করে দিবে। নাউজুবিল্লাহ। আরেকটু আস্তে কর। এবার যুবক কানবে আর বলবে, এ মালিক, দুনিয়ার জমিনে তো আমার দুইটা চোখ ছিল, আমি তো চোখ দিয়ে সব কিছু দেখতাম, আজকে দুইটা চোখ না গাই। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। এ মালিক, দুনিয়ার জমিনে আমার দুইটা চোখ ছিল, আজকে দুইটা চোখ নাই, অন্ধ বানাইয়া উঠাইলা। আল্লাহ ডাক দিয়া কয়, না করছিলাম গানের দিকে তাকাবি না, ড্যান্সের দিকে তাকাবি না, বেগানা নারীর নাটক দেখবি না, বেগানা নারীর সৌন্দর্যের দিকে তাকাবি না। এই দৃষ্টিশক্তি আমি আল্লাহ দিয়েছিলাম, পৃথিবীর কোনো পাওয়ারফুল ব্যক্তির ক্ষমতা নাই। ঠিক কিনা বলেন? কেন আমার কথা মানলি না?
হযরত আদম যখন হাত বাড়াইতে চাইলেন, আমার বক্তব্যের সারাংশ হলো, আদমকে এর আগে কোনো নারী দেখছিলেন? ওনার খালাম্মারে তো অবশ্যই দেখছেন, দাদি কেউ কেউ না সব চাষিরে তো অবশ্যই দেখছেন, কেউ ছিল না। সর্বপ্রথম মানব আদম, সেকেন্ড ম্যান হলেন হযরতে হাওয়া। হাওয়ার গায়ে একটু হাত দিলে ভালো লাগবে, তার সাথে বসলে একটু ভালো লাগবে, এটা কে দিছেন? জুরে কন। না হয় আদম কেন হাত বাড়াইতে চাইলেন? ফামাদ্দা ইয়াদাহু, তাফসীরের কিতাবে আসে হাতরা যখন বাড়াইলেন, আল্লাহ ডাক দেয়া কই, মায়া আদম হাত্তা তুআদ্দি মাহরাহা, মোহর আদায় করো, তোমার বউ বানাইছি আমি, কিন্তু এটা মোহর দিয়ে দিতে। হযরতে আদম কয়, আমা মাহরু আল্লাহ, মোহর কোন জঙ্গলে থাকে, কোন পাহাড়ে থাকে, নাকি কোন সমুদ্রে থাকে? কারণ এর আগে তো তিনি আর মোহর নামক কোনো জন্তুর নাম কথা কয় না। শুনছেন? আল্লাহ পাকের কাছে বলেন, ও মা মাহরুহা, ও রব্বে করিম, মোহর আবার কি জিনিস? আমি তো মোহর চিনি না। আল্লাহ ডাক দেয়া কয়, হাত্তা তুসাল্লি আলা হাবিবি আশারা সালাওয়াত, আমার হাবিবের উপর 10 বার দুরূদ পড়ো, তাইলে তোমার স্ত্রীর মোহরানা আদায় হইয়া যাবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী। আল্লাহ ডাক দেয়া কয়, বানাইছি সবার আগে, কারণ তিনি হলেন নবুয়তের সূর্য। সূর্য না হলে যেমন চন্দ্র আর তারকা আলো পায় না, তেমনি ভাবে আমার পয়গম্বর যদি না হয়, আদমের পক্ষে নবী হওয়া সম্ভব ছিল না। সুবহানাল্লাহ বলেন। মুসার পক্ষে কালিমুল্লাহ হওয়া সম্ভব ছিল না, ইব্রাহিম খলিলুল্লাহর পক্ষে খলিল হওয়া সম্ভব ছিল না, নূহ নাজিউল্লাহ হওয়া সম্ভব ছিল না। এই জন্য পয়গম্বরের নবুয়ত আগে দিলাম, পাঠাইলাম সবার পরে। সুবহানাল্লাহ। जो दस्ते मुहम्मद से हुआ बंदे लिफाफा, जो दस्ते मुहम्मद से हुआ बंदे लिफाफा, ता हशरे ना होगा ना हुआ उसमें इजाफा, ता हशरे ना होगा ना हुआ उसमें इजाफा। যে হাতে খতমে নবুয়তের শিল লাগানো হয়েছে, কিয়ামত পর্যন্ত এই খতমে নবুয়তের শিল খোলার কাউকে ক্ষমতা দেওয়া হয় না। যারা বলবে নবী, তাদেরকে যারা বিশ্বাস করবে, পৃথিবীর সকল ওলামায়ে কারাম কোরআন সুন্নাহর ফতোয়া হলো নিঃসন্দেহে কাফের।
সম্মানিত সুধী, এই জন্য আল্লাহ পর্দা ফরজ করছেন, যেহেতু নারী আর পুরুষের মধ্যে আকর্ষণ আছে, মনে আছে তো? আল্লাহ পর্দাকে ফরজ করছেন যে এই পর্দা মেনটেন করলে কোথাও কোনো অশান্তি হবে না। আপনার উপযুক্ত মেয়েটাকে যদি মহিলা কলেজেও পাঠান, প্রয়োজনে কোনো বাইরে কাজে যায় আর বোরকা পরে যায়, আল্লাহ বলছেন আমি তার নিরাপত্তার দায়িত্ব নিলাম। কিন্তু আমরা যেখানে মলম লাগানোর দরকার ওখানে, ওই মনে আছে তো, এরে কইছে যেখানে ব্যথা পাইছেন এর দরকার ছিল হাঁটুতে বা পায়ে লাগানোর, এ লাগাইছে যায় বিশ্ব রোডে, ব্যথা কোনোদিন ভালো হইব? তা আল্লাহ যেই ওষুধ যেখানে লাগানোর জন্য বলছেন সেখানে না লাগায়া হাজারো যদি কঠোর আইন করা হোক এগুলো বন্ধ হবে না, ঠিক কেনা বলে?